সবাইকে চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। তো আজকে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের Sanskrit বিষয়ের বনেচরভাষণম্ এই অংশের আমরা আজকে দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করব। তো এগুলো তোমাদের Sanskrit ভাষায় লিখতে হবে, তোমরা সকলেই জানো। তো এর আগে আলোচনা করেছিলাম হাসবিদ্য কথা, তো সেটার ভিডিও যদি কেউ পেতে চাও তাহলে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে দেখে নিতে পারো। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বনেচরভাষণম্। তো তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখতে থাকো, এখান থেকে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। তো দেখো, প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে যে বনেচরভাষণম্ কেন রচিতম কুত গৃহীত, অর্থাৎ বনেচরভাষণ কোথা থেকে কে রচিত, কেন রচিত অর্থাৎ কে রচনা করেছেন, কুত গৃহীত কোথা থেকে নেওয়া হয়েছে। উত্তর হচ্ছে বনেচরভাষণম্ ভারবিনা বিরচিতম, অর্থাৎ বনেচর ভাষণ ভারবি রচনা করেছেন। বনেচরভাষণম্ কুত গৃহীত না বনেচরভাষণম্ ইতি কাব্যং ভারবে কিরাতার্জুনীয় মহাকাব্যাৎ গৃহীতম, অর্থাৎ বনেচরভাষণম্ এই কাব্যটি ভারবি রচিত কিরাতার্জুনীয় মহাকাব্য থেকে নেওয়া হয়েছে। দু নম্বর প্রশ্ন, কিরাতার্জুনীয় কীদৃশম গ্রন্থম? উত্তর হচ্ছে ভারবি রচিতম কিরাতার্জুনীয়ম একং মহাকাব্যম। সেকেন্ড পার্ট হচ্ছে গ্রন্থ বিভাগানাং কিং নাম, তো গ্রন্থ বিভাগের নাম কি? না অস্য গ্রন্থস্য বিভাগ স্বর্গ নামনা প্রসিদ্ধ, মানে এই গ্রন্থের যে বিভাগ তাকে আমরা স্বর্গ বলে জানি বা স্বর্গ নামে প্রসিদ্ধ। তিন নম্বর প্রশ্ন হচ্ছে কিরাতার্জুনীয় মহাকাব্যে কোতি স্বর্গাহা সন্তি, আর এর এই পাঠের উত্তর হচ্ছে ভারবি বিরচিতে কিরাতার্জুনীয় মহাকাব্যে অষ্টাদশ সর্গা সন্তি, মানে আঠারোটি স্বর্গ রয়েছে। সেকেন্ড পার্ট হচ্ছে বনেচরভাষণম্ কস্মাৎ সর্গাৎ গৃহীতম, না বনেচরভাষণম্ কিরাতার্জুনীয় মহাকাব্যস্য প্রথম সর্গাৎ গৃহীতম। এরপরে চার নম্বর প্রশ্ন, ভারবি কেন উপাধিনা অলঙ্কৃত আসিত? উত্তর হচ্ছে ভারবি ছত্রভারবি ইতি উপাধিনা অলঙ্কৃত আসিত। নেক্সট হচ্ছে তস্য অপর নামক, তার অপর নাম কি? না তস্য অপর নাম দামোদর ইতি। নেক্সট হচ্ছে ভারবে পিতু পুত্রস্য নাম লিখতু, অর্থাৎ ভারবীর পিতা এবং পুত্রের নাম। উত্তর হচ্ছে ভারবে পিতু নাম নারায়ণ স্বামী, পুত্রস্য চ নাম আসিত মনোরথ। ছ নম্বর প্রশ্ন, কিরাতার্জুনীয়স্য প্রসিদ্ধ টিকা কা কেন বিরচিত, অর্থাৎ কিরাতার্জুনীয়ের সর্বপ্রসিদ্ধ টিকা কি এবং সেটা কে রচনা করেছেন? তো উত্তর হচ্ছে কিরাতার্জুনীয়স্য সর্বপ্রসিদ্ধা টিকা ঘণ্টাপথ আসিত, ঘণ্টাপথ আসিত। আর সেকেন্ড পার্টের উত্তর হচ্ছে এসা টিকা মল্লিনাথেন বিরচিতম, অর্থাৎ এর টিকা মল্লিনাথ রচনা করেছেন। সাত নম্বর প্রশ্ন হচ্ছে নির্বাচিতে পদ্মাংশে কোতি শ্লোকাহা সন্তি? উত্তর হচ্ছে নির্বাচিতে পদ্মাংশে দশ শ্লোকাহা সন্তি, অর্থাৎ দশটি শ্লোক রয়েছে।
সেকেন্ড পার্ট হচ্ছে অস্য কাব্যস্য আদৌ কস্য শব্দস্য উল্লেখ ক্রিয়তে, অর্থাৎ এই কাব্যের আদিতে কি শব্দের প্রয়োগ রয়েছে? উত্তর হচ্ছে অস্য কাব্যস্য আদৌ শ্রী শব্দস্য উল্লেখ ক্রিয়তে, অর্থাৎ এই শব্দের আদিতে শ্রী শব্দের প্রয়োগ রয়েছে। আট নম্বর প্রশ্ন, বনবাসকালে যুধিষ্ঠির কস্মিন বনে নিবস নিবসতি স্ম? উত্তর হচ্ছে বনবাসকালে যুধিষ্ঠির দ্বৈত বনে নিবসতি স্ম। সেকেন্ড পার্ট, যুধিষ্ঠির কং গুপ্তচর রূপেণ প্রেষিতবান? উত্তর হচ্ছে যুধিষ্ঠির গুপ্তচর রূপেণ একং বনেচরং প্রেষিতবান, অর্থাৎ যুধিষ্ঠির গুপ্তচর রূপে একজন বনেচরকে নিয়োগ করেছিলেন। ন নম্বর প্রশ্ন, বনেচর ভাষণম ইতি কাব্যাংশস্য বনেচরক? উত্তর হচ্ছে বনেচর ভাষণম ইতি কাব্যাংশস্য বনেচর এক ব্রহ্মচারী বেশধারী কিরাত আসিত। নেক্সট প্রশ্ন, বনেচরং কং কিমর্থং নিযুক্তবান, অর্থাৎ বনেচরকে কে কি জন্য নিযুক্ত করেছিলেন? উত্তর হচ্ছে শত্রু রাজা দুর্যোধন প্রজাভিসার্ধং কথং মহারাজ যুধিষ্ঠির বনেচরং। দশ নম্বর প্রশ্ন, বনেচরং ক কিমর্থং নিযুক্তবান, অর্থাৎ বনেচরকে কে কেন নিয়োগ করেছিলেন? উত্তর হচ্ছে শত্রু রাজা দুর্যোধন, অর্থাৎ শত্রুদের রাজা দুর্যোধন প্রজাভিসার্ধং কথং ব্যবহরতি, অর্থাৎ প্রজাদের কেমন ব্যবহার করছে প্রজাদের উপরে, ইতি বৃত্তান্তম জ্ঞাতুম, এরকম বৃত্তান্ত জানার জন্য মহারাজ যুধিষ্ঠির, অর্থাৎ মহারাজ যুধিষ্ঠির বনেচরং নিযুক্তবান, বনেচরকে নিয়োগ করেছিলেন। পরের প্রশ্ন, কেসাং চারচক্ষু কথ্যতে? তো উত্তর হচ্ছে রাজানো চারচক্ষু ইতি কথ্যতে, অর্থাৎ রাজাকেই চারচক্ষু বলা হয়। কথং কথ্যতে কেন বলা হয়েছে না, যত রাজানো চরই এব স্বরাষ্ট্র পররাষ্ট্র বৃত্তং অপি জ্ঞাতুম শক্নুবন্তি তত রাজানো এব চারচক্ষুষ কথ্যতে। যেহেতু রাজার চর, চরের দ্বারাই কিন্তু রাষ্ট্র পররাষ্ট্র বৃত্তান্ত জেনে থাকেন, তাই রাজাকেই কিন্তু চারচক্ষু বলা হয়েছে। বারো নম্বর প্রশ্ন, বর্ণিলিঙ্গী ক, অর্থাৎ বর্ণিলিঙ্গী কে? উত্তর হচ্ছে ব্রহ্মচারী বেশধারী বনেচর কিরাত বা বর্ণিলিঙ্গী ভবতী, অর্থাৎ বনেচর বেশধারী কিরাতি হচ্ছে বর্ণিলিঙ্গী, বনেচর বা বর্ণিলিঙ্গী। ক কস্মিন কার্যে তং নিযুক্ত বান, কে কাকে কি কার্যে নিযুক্ত করেছিলেন? যুধিষ্ঠির তং দৌত্য কার্যে নিযুক্তবান, অর্থাৎ যুধিষ্ঠির তাকে মানে এখানে সে ব্রহ্মচারীকে দৌত্য কার্যে নিযুক্তবান অর্থাৎ নিয়োগ করেছিলেন। তেরো নম্বর প্রশ্ন, ক কিংসখা, অর্থাৎ কে কিংসখা? ক কিম প্রভু, কে কিং প্রভু মানে কুৎসিত প্রভু।
য রাজানং হিতং ন উপদিশতি স সখা কিংসখা, যে রাজার হিত উপদেশ দেয় না, রাজাকে হিত উপদেশ দেয় না, সে হচ্ছে কিংসখা বা কুৎসিত বন্ধু। আবার ক কিম প্রভু, এর উত্তর হচ্ছে ইয় রাজা হিতোপদ্রষ্টুং সদোপদেশং ন শৃণোতি, অর্থাৎ যে রাজা হিতোপদেশের, যিনি হিতোপদেশ দেন তার সদুপদেশ শোনেন না, স কিম প্রভু, তিনি হচ্ছেন কুৎসিত প্রভু। নেক্সট প্রশ্ন, নয়বত্ম কিম, অর্থাৎ নয়বত্ম কি? উত্তর হচ্ছে সন্ধি, বিগ্রহ, যান, সংস্থান, আসন, দৈধিভাব চ ষড়গুণা এব নয়বত্ম, অর্থাৎ সন্ধি, বিগ্রহ, যান, সংস্থান, আসন এবং দৈধিভাব এই ছয়টি কিন্তু ষড়গুণ, এই ষড়গুণকেই কিন্তু নয়বত্ম বলা হয়েছে। পনেরো নম্বর প্রশ্ন, ত্রিগণ কিম, অর্থাৎ ত্রিগণ কি? উত্তর হচ্ছে ধর্ম, অর্থ, কামানাং গণ ত্রিগণ উচ্যতে, অর্থাৎ ধর্ম, অর্থ এবং কাম এই তিনটিকেই কিন্তু ত্রিগণ বলা হয়। নেক্সট হচ্ছে ক ত্রিগণস্য যথাযথং সেবাং কৃতবান, উত্তর হচ্ছে দুর্যোধন ত্রিগণস্য যথাযথ সেবাং কৃতবান। তো এখানে সেবাং বানানটা কিন্তু দন্তেশ হবে, এখানে দন্তেশ হবে আর এখানেও কিন্তু দন্তেশ হবে। এরপরে ষোলো নম্বর প্রশ্ন, চরা কিং সংগৃহতি, অর্থাৎ চর কি সংগ্রহ করে? চরা পর তথা অপরং রাজ্যং বাক্যানি সংগৃহতি, অর্থাৎ চর বা দূত পরের বা অপর রাজ্যের বাক্য সংগ্রহ করে। তেসাং গিরসার কিম, তেসাং গিরসার বার্তাসার, অর্থাৎ তার মূল হচ্ছে কি না কিসের দ্বারা সেই পররাষ্ট্র বা চর কি করে না তেসাং গিরো বার্তাসার, অর্থাৎ তার গির হচ্ছে কি না বার্তা, সে বার্তাই কিন্তু আদান প্রদান করে। এরপরে হচ্ছে কৃত প্রণামস্য, লাইন তোলা প্রশ্ন, ক কং প্রণমতি স্ম, কে কাকে প্রণাম করেছিল? তো উত্তর হচ্ছে ভারবিনা বিরচিতে, ভারবি বিরচিত বনেচর ভাষণে কৃতপ্রণামস্য পদেন বনেচর অভিধীয়তে, এই কৃতপ্রণামস্য পদের দ্বারা এখানে বনেচরকে বলা হয়েছে। বনেচর যুধিষ্ঠিরং প্রণমতি স্ম, অর্থাৎ এখানে বনেচর যুধিষ্ঠিরকে প্রণাম করেছেন। এরপরে প্রশ্ন জিহ্ম, জিহ্ম শব্দস্য ক অর্থ? বনেচর ভাষণে জিহ্ম পদেন ক অভিধীয়তে, জিহ্ম এখানে যে বানানটা এটা কিন্তু হয়ম হবে। তো এখানে জিহ্ম শব্দস্য অর্থ কপট, অর্থাৎ জিহ্ম শব্দের অর্থ হচ্ছে কি না কপট বা দুষ্টচারী ব্যক্তি। সেকেন্ড পার্ট হচ্ছে অথ জিহ্ম পদেন দুর্যোধন অভিধীয়তে, এখানে জিহ্ম পদের দ্বারা কিন্তু দুর্যোধনকে বলা হয়েছে।
উনিশ নম্বর প্রশ্ন, হিতং মনোহারি চ দুর্লভং বচ, এটা লাইন তোলা প্রশ্ন। এতৎ বাক্যম ক অবদত, এই বাক্যটি কে বলেছিল? না উত্তর হচ্ছে আলোচিত পাঠ্যাংশে বনেচর ইদম উক্তবান, আলোচিত পাঠ্যাংশে বনেচর এই বাক্যটি বলেছিল। তাৎপর্য লিখতু, এ তাৎপর্য বলতে বলা হয়েছে। তাৎপর্য কি? তাৎপর্য হচ্ছে জগতি হিতং তু মনোহারি বাক্যং দুর্লভং, এই জগতে হিতকর অথচ মনোহর বাক্য দুর্লভ। কিন্তু হিতৈষিণ অপ্রিয়ম সত্যং বদতি, কিন্তু হিতৈষী সবসময় অপ্রিয় সত্য কথা বলে। তথা হিতকরম উপদেশ দদাতি, এবং হিতকর উপদেশ দান করে। পুনশ্চ আবার মিথ্যাভাষণং অমলং অমঙ্গলং করম, মিথ্যাভাষণ বা মিথ্যা কথা অমঙ্গল করে। অত প্রিয় মিথ্যাভাষণং পরিত্যজ্য অপ্রিয় সত্য সদা স্বীকৃতম, অর্থাৎ প্রিয় মিথ্যা ভাষণ ত্যাগ করে অপ্রিয় সত্য কথা বলাই কিন্তু স্বীকৃত রয়েছে, অর্থাৎ অপ্রিয় সত্য কথাই কিন্তু স্বীকৃত। কুড়ি নম্বর প্রশ্ন, রাজা ইতি অর্থে পদ্যাংশে ক শব্দ প্রযুক্ত? রাজা অর্থে কি কি শব্দ এখানে প্রয়োগ করা হয়েছে? রাজা ইতি অর্থে পদ্যাংশে অধিপ, মহিভুজ, নিপ, ভূপতি ইতি শব্দা প্রযুক্ত, অর্থাৎ এখানে অধিপ বলতেও রাজা, ভূ মহিভুজ, নিপ এবং ভূপতি, ভয়দীর্ঘ পত এসছে, ভূপতি এই শব্দের প্রযুক্ত বা প্রয়োগ করা হয়েছে। একুশ নম্বর প্রশ্ন, শত্রু ইতি অর্থে পদ্যাংশে প্রযুক্তম শব্দদ্বয়ম লিখতু। শত্রু ইতি অর্থে কি কি শব্দের প্রয়োগ করা হয়েছে? না শত্রু ইতি অর্থে পদ্যাংশে সপত্ন, বিদ্বিষ ইতি শব্দদ্বয়ম প্রযুক্ত, অর্থাৎ শত্রু অর্থে এখানে দুটি শব্দ প্রয়োগ করা হয়েছে, একটা হচ্ছে সপত্ন আর একটা হচ্ছে বিদ্বিষ। পরের প্রশ্ন, কিরাতার্জুনীয়ম ইতি মহাকাব্যস্য বিশেষ বৈশিষ্ট্য কিম? কিরাতার্জুনীয় মহাকাব্যের বিশেষ বৈশিষ্ট্য কি? উত্তর হচ্ছে কিরাতার্জুনীয়ম ইতি মহাকাব্যস্য বিশেষ বৈশিষ্ট্যং গ্রন্থস্য প্রারম্ভে শ্রী শব্দস্য প্রয়োগ। তাহলে বিশেষ বৈশিষ্ট্য কি? না গ্রন্থের শুরুতেই শ্রী শব্দের প্রয়োগ। তথা প্রতি সর্গান্তে প্রতি সর্গান্তে লক্ষ্মী শব্দস্য প্রয়োগ এবং প্রতি সর্গে লক্ষ্মী শব্দের প্রয়োগ রয়েছে। এরপরে প্রশ্ন, ক কস্য প্রজা শাসনং পদ্ধতিং জ্ঞাতুং বনেচর নিয়োজিতবান? কে কাকে কার প্রজাশাসন পদ্ধতি জানার জন্য বনেচরকে নিয়োগ করেছিলেন? তো এটা সহজ, যুধিষ্ঠির দুর্যোধনস্য প্রজাশাসন পদ্ধতি জ্ঞাতুং বনেচরং নিয়োজিতবান। যুধিষ্ঠির দুর্যোধনের প্রজাশাসন পদ্ধতি জানার জন্য বনেচরকে নিয়োগ করেছিলেন। একদম শেষ প্রশ্নে চলে এসেছি আমরা। জগতি কীদৃশ বাক্যং দুর্লভম? জগতে কেমন বাক্য দুর্লভ? উত্তর হচ্ছে জগতি হিতং মনোহরং চ বাক্যম দুর্লভম, অর্থাৎ জগতে হিতং অথচ মনোহর বাক্য দুর্লভ। কিমর্থ দুর্লভম? না হিতং হিতবাক্যং পালনং দুষ্করং, কারণ হিতকর বাক্য পালন করা দুষ্কর, তাই কিন্তু দুর্লভ।
তাহলে আমরা এখানে মোটামুটি চব্বিশটা প্রশ্ন করলাম, এই চব্বিশটা প্রশ্নের মধ্যেই কিন্তু তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরপরেও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে। তো আজ এই পর্যন্তই।